দিকে দিকে ভারতীয় জনতা পার্টির কর্মীদের ওপর অত্যাচার, হত্যা এবং মিথ্যে অজুহাতে কেস দিয়ে ফাঁসানোর প্রতিবাদে সারা পশ্চিমবঙ্গ জুড়ে থানায় থানায় ভারতীয় জনতা পার্টি এদিন গণ ডেপুটেশন জমা দেয়। আজ বর্ধমান থানাতেও বিজেপি একটি বিক্ষোভ কর্মসূচি এবং স্মারকলিপি জমা দেয়। এই বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির জেলার সাধারণ সম্পাদক এস আর ব্যানার্জি, দুশো ষাট বিধানসভার convener Kalyan Nanda, co convener Khokon Sen, Milan Banerjee, Sourav Mukherjee, Prashanta Paramanik সহ আরও অন্যান্য নেতৃত্ববৃন্দ এবং সমর্থকবৃন্দরা।
রাজ্যে প্রতিটি থানায় থানায় আমরা বিজেপি কর্মীরা ডেপুটেশন দেবো। ডেপুটেশন দেওয়ার অর্থ আমরা সবাই জানি যে রাজ্যে কীরকম অপশাসন, দুঃশাসন চলছে, কীভাবে বিজেপি কর্মীরা প্রতিদিন নিহত হচ্ছেন। শুধু যে বিজেপি কর্মীরা তৃণমূল কর্মী হারমাত বাহিনী মারছে সেটা নয়, আমরা দেখেছি থানার মধ্যে বিজেপি কর্মীদের প্রাণ যাচ্ছে, যেটা খুব মানে কী বলবো একদম অবিশ্বাস্য ঘটনা। এমন এক ঘটেছে যে বিধায়কেরও প্রাণ নেওয়া হয়েছে এবং তার পোস্টমর্টম নিয়ে কী ঘটেছে না ঘটেছে আমরা সব জানি। এই সবটার প্রতিবাদে আজকে আমরা থানায় ডেপুটেশন দেওয়া, যাতে হচ্ছে আগামী দিনে এরকম ঘটনা না ঘটে, পশ্চিমবাংলার মানুষ সবাইকার সমানভাবে বাস করা এবং বিভিন্ন রাজনৈতিক মত প্রকাশ করার অধিকার আছে, সেই অধিকার তারা যেন প্রকাশ করতে পারে এবং তার জন্য সবাই যেন শান্তিপূর্ণভাবে বাস করতে পারে। তারা আশ্বস্ত করেছেন যে তারা যতটা পারবেন এইভাবে দেখবেন এবং রাজনৈতিক কোনো পক্ষপাতমূলক কাজ তারা করবেন না। কিন্তু আমরা সবাই জানি যতই বলুক থানার ওপর কীরকম প্রেশার আছে বা থানাকে যে তৃণমূলের বি টিম হিসেবে কাজ করানো হচ্ছে, এটা আজকের ডেটে দাঁড়িয়ে পশ্চিমবাংলাতে নতুন করে বলার বা বোঝাবার কিছু নেই, এটা সবটা আমরা জানি। তা সত্ত্বেও থানা আমাদের বর্ধমান সদর থানা আমাদেরকে সে আশ্বাসটুকু দিয়েছে। এখন আশ্বাসটা নিয়েই আমাদের থাকতে হবে এবং আগামী দিনে আমরা এটা পুরোটার উপর নজর রাখবো কীরকম কী থানারা রিয়াকশান যাই দিচ্ছে। দেখুন, দু হাজার একুশ বিধানসভাকে ভোটকে কেন্দ্র করে যে তৃণমূল যে জমি হারিয়েছে, এটা নতুন করে ব্যাখ্যা করার কিছু নেই। এখন যেহেতু রাজনৈতিক জমিটা হারিয়ে ফেলেছে, সেহেতু সন্ত্রাসের জমিটা নিয়ে যদি হচ্ছে দু হাজার একুশে আমাদের যে সিংহাসন, সেই সিংহাসন বা মসনদ যদি ধরে রাখা যায়, সেই চেষ্টা বা অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। কিন্তু সন্ত্রাস করে বা সন্ত্রাস করে বিজেপিকে রোখা যায়নি বা যাবেও না আগামী দিনে, এটা নিশ্চিত থাকতে পারেন এবং একশো পার্সেন্ট নিশ্চিত থাকতে পারেন। তার জন্য আমাদের কর্মীরা যা করার সব করবে, যত রক্ত দেওয়ার আছে আমাদের কর্মীরা বইবে, কিন্তু দু হাজার একুশে আমরা ক্ষমতা দখল করবই।
পূর্ব বর্ধমান থেকে সুদীপ্ত রায়ের রিপোর্ট, বেঙ্গল টিভি।